তোমাকে আমি বলে যাই ছোট ভাই তুমি তোমরা সবাই মিলে তোমার পূর্বের সবাই মিলে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছে সব মানুষ মিলে যত জিন আল্লাহ সৃষ্টি করেছে সব জিন মিলে যেদিন আল্লাহ সৃষ্টি করেছে সেই দিনের পর থেকে যতদিন এই সৃষ্টি আল্লাহ টিকায় রাখবে আর যুগে যুগে মানুষ পাঠাবে পৃথিবীটাকে স্থির রাখার জন্য ততদিন যত মানুষ যত জিন সবাই মিলে যদি পরিকল্পনা করে একটা অপরাধ নতুন একটা অপরাধের তৈরি করে মনে রাখবা আমার রব যদি ক্ষমা করতে চায় তোমরা সব মানুষের জিন মিলে এমন কোন অপরাধ তৈরি করতে পারবে না যেটা আমার রব চাইলে ক্ষমা ক্ষমা করতে করতে পারে না তুমি তুমি কোন অপরাধ তৈরি করবার বলবা যে এটা এটা কি আল্লাহ পারবে এরকম অপরাধ তুমি পারবা তৈরি করতে বেঁচে থাকা অবস্থায় তুমি বেঁচে আসো তোমার সামনে এমন একটা অপরাধ নাই যে অপরাধের ক্ষমা পাওয়া যায় না মানুষের হক ছাড়া তাও মানুষে মাপ করে দিলে পাওয়া যায় মানুষে মাপ করে দিলে আমি কি বুঝতে পারছি না বুঝতে পারিনি আমি কি বুঝতে পারছি না বুঝতে পারিনি দুনিয়া তুচ্ছ তোমাকে আবার বলি তুমি আল্লাহকে ভয় করো তোমাকেই উদ্দেশ্য করে বলছি আমি ইনশাআল্লাহ উইদিন ফাইভ টু টেন মিনিটস আই উইল ফিনিশ আমি পাঁচ থেকে দশ মিনিট শেষ করে দেবো বেশি কথা বললে কোনো লাভ হয় না যতটুকু শুনেছেন যদি কাজে আসে আসবে আর সারাদিন বললো কাজে আসবে না বুঝে আসছে তুমি তুমি তোমার বয়স ষাট সরি আপনি আপনার বয়স সাইট তুমি তোমার বয়স বিশ আপনি আপনার বয়স চল্লিশ অনেক অপরাধ করে ফেলেছেন মানে আল্লাহ আপনাকে বলি আল্লাহ এদেরকে বলে দিন তোমরা আল্লাহর দয়া থেকে নিরাশ হয় না যেদিন তুমি মনে করবো আমার মতো কেউ অপরাধী আছে আল্লাহ কি আমাকে ক্ষমা করবে এটা তোমার ওই দিন সবচেয়ে যত গুণা করেছো সবচেয়ে বড় গুণা ওইটা যখন তুমি ধারণা করবে যে আল্লাহ কি ক্ষমা করবে আমাকে এটা সবচেয়ে বড় গুণা তাহলে তুমি কি এমন কোন অপরাধ করতে পারছো যেটা আল্লাহ ক্ষমা করার ক্ষমতা রাখে না যদি তিনি চান ক্ষমা করতে এরকম কি তুমি মানো এটা তুমি এটা মানো তাহলে তোমার অপরাধের ক্ষমা চাও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফিরে আসো আল্লাহর দিকে

আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফেরে আসো আল্লাহর দিকে ফেরে আসো zina অনেক হয়েছে বন্ধ করো তুবু ইলাল্লাহ অনেক সিগারেট গাঁজা মদ নেশা হয়েছে ফিরে আসো তুবু ইলাল্লাহ অনেক মিথ্যে কথা বলে মানুষ ঠকিয়েছো তুবু ইলাল্লাহ আল্লাহর দিকে ফিরে আসো ইয়া ناس শিবা আল্লাহর দিকে ফিরে আসো অনেক নামাজ ছেড়েছো আর না আল্লাহর দিকে ফিরে আসো অনেক জিদ্ করেছ মারামারি করেছো অন্যের হক অন্যকে

তিনি ক্ষমাশীল তিনি তোমার অন্যায়কে নেকিতে পরিবর্তন করে দেবে তিনি তোমার অন্যায়কে সবে পরিবর্তন করে দেবে তিনি তোমার জমিন থেকে আকাশ অব্দি গুনাহকে জমিন থেকে আকাশ অব্দি নেকিতে পরিবর্তন করে দেবে তুমি যেও না কোনো মাজারে তুমি ঠেকিও না কোনো মাজারে মাথা তুমি বাঁধিও না কোন তাবিজ কোরআনের নামে অজু ছাড়া কোরআন তুমি এখানে ঝুলায়ও না তুমি মহিলাদের মাসিক অবস্থায় না এই তুচ্ছ কাজের জন্য আসেনি তুমি একটু বুদ্ধিমান হও না পা তুমি খাও গলায় নাও না কোরআন তুমি পড়ো না গলায় নাও তুমি একটু বুদ্ধিমান হও তুমি একটু বুদ্ধিমান হও মুমিন তোমার এখানে যদি সূরা ইয়াসিন থাকে তোমার এখানে যদি সূরা ইয়াসিন থাকে তুমি বোঝো তুমি টয়লেটে যাচ্ছো সূরা ইয়াসিন নিয়ে আল্লাহকে ভয় করো আমি কি অনেক খারাপ কথা বলতেছি প্লিজ ক্ষমা করে দিন আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আপনাকে বিরোধিতা বলতেছি আল্লাহর কসম আপনি রাগ করিয়েন না ধরেন সূরা রহমান আপনি হাতে রাখলেন টয়লেটে গেলেন স্ত্রীর সাথে ঘুমাইলেন গোসল করলেন সিনেমা দেখলেন আপনার বউয়ের মাসিক হায়েদ নিফাস টয়লেটে গেলো মিথ্যা কথা বলে সিনেমা দেখে গোসল করে আপনার সাথে ঘুমায় অন্তরঙ্গ সম্পর্কে জড়িত হয় ওনার কমরে সুরাই আসিন বলেন কোরআন কি এত তুচ্ছ জিনিস বলেন এটা কি ন্যায় না অন্যায় আল্লাহকে ভয় করা উচিত নাকি উচিত না আল্লাহকে কেমন করে ভয় করা উচিত যেভাবে ভয় করা যেভাবে ভয় করা উচিত আরেকটা কথা বলি দুনিয়াটা কি বলেন তুই কি বলছি

يوم يفر المرء من اخيه وامه وابيه صَاحِب وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شان يغني وجوه وجوه يومئذ مسفرة ضاحك ضاحك ضاحكة ضاحك مستبشرة ووجوه عليها غبارا ترهقها قترا أولئك أولئك هم الكفرة الفجرة